নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ওয়েস্ট বেঙ্গল লাইভ নিউজ। আজকের এই ভিডিওটি CTET পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা কথা বলবো সিটেটের লেটেস্ট আপডেট, অ্যাডমিট কার্ড নিয়ে বড় খবর, C CTET exam date and timing, R CTET যে এক্সাম হবে সেই দিনে কি করবেন আর কি করবেন না, আর CTET পাস করলে ভবিষ্যতে কি সুযোগ পাবেন। তো ভিডিওটি অবশ্যই পুরোটি দেখবেন, কারণ শেষে কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলা আছে।
তো CTET দু হাজার ছাব্বিশ ব্রেকিং নিউজ। বন্ধুরা, CBSE অফিসিয়াল যে CTET দু হাজার ছাব্বিশ সংক্রান্ত বড় আপডেট প্রকাশ করেছে। সবচেয়ে বড় খবর হলো CTET দু হাজার ছাব্বিশ পরীক্ষা এবার দুদিনে অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবং আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আবেদনকারীর সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে CBSE এই সিদ্ধান্ত নিয়েছে। এটা পরীক্ষার্থীদের জন্য ভালো খবর, কারণ ভিড় কম হবে, ম্যানেজমেন্ট ভালো হবে, পরীক্ষা পরিবেশ আরও কন্ট্রোল থাকবে। CTET admit card update. এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, CTET দু হাজার ছাব্বিশ অ্যাডমিট কার্ড। বন্ধুরা, CTET দু হাজার ছাব্বিশের অ্যাডমিট কার্ড ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। আপনি যদি CTET দু হাজার ছাব্বিশের জন্য আবেদন করে থাকেন তাহলে এখনই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে কিন্তু ঢোকা যাবে না, একদমই না। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সম্পূর্ণ প্রসেস আমি তোমাদেরকে বলে দিচ্ছি। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হলে প্রথমে গুগলে লিখুন C T E T dot N I C dot in. আমার ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট করে নিতে পারবে। তারপরে হোম পেজে CTET দু হাজার ছাব্বিশ অ্যাডমিট কার্ড লিঙ্কে ক্লিক করুন। আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দিন, ডেট অফ বার্থ দিন, সাবমিট করুন। অ্যাডমিট কার্ড পিডিএফ ডাউনলোড করুন। অত্যন্ত দুই থেকে তিন কপি প্রিন্ট করে রাখবেন। অ্যাডমিট কার্ডে অবশ্যই চেক করবেন নাম, রোল নাম্বার, পরীক্ষার তারিখ, পরীক্ষার সেন্টারের ঠিকানা। ভুল থাকলে সঙ্গে সঙ্গে অফিসিয়াল হেল্পলাইনে যোগাযোগ করবেন। CTET exam timing and shifting details নিয়ে জানাচ্ছি। CTET পরীক্ষায় মোট দুটো পেপার থাকে। Paper two class six and eight teacher, সময় সকাল সাড়ে নটা থেকে বারোটা অবধি। পেপার ওয়ান ক্লাস এক থেকে ফাইভ টিচার, সময় দুপুর আড়াইটা থেকে পাঁচটা অবধি। রিপোর্টিং টাইম সাধারণত পরীক্ষার দু ঘন্টা আগে। দেরি করলে ঢুকতে দেওয়া হবে না, তাই সময়ের আগেই পৌঁছানোর চেষ্টা করবেন। এক্সাম ডে ইনস্ট্রাকশন খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনুন। পরীক্ষার দিন যা যা নিয়ে যাবেন: অ্যাডমিট কার্ড প্রিন্টেড, একটি ভ্যালিড ফটো আইডি, Aadhaar, voter and PAN card. যা নিয়ে যাওয়া যাবে না: Mobile phone, smart watch, Bluetooth and calculator. পরীক্ষা কেন্দ্রে খুব কড়া চেকিং হবে, শান্ত থাকুন, নার্ভাস হবেন না। সিটেট মানে কি ও কেন গুরুত্বপূর্ণ? অনেকেই প্রশ্ন করেন সিটেট পাস করলে কি হবে। সিটেট মানে Central Teacher Eligibility Test. C T E T pass করলে আপনি সিটেট পাস করলে আপনি ক্লাস এক থেকে ফাইভ অবধি প্রাইমারি টিচারের আর ক্লাস সিক্স থেকে এইট অবধি আপার প্রাইমারি টিচার, এই পোস্টগুলোর জন্য যোগ্যতা সার্টিফিকেট পাবেন। ctet certificate ব্যবহার করে কেন্দ্রীয় স্কুল, রাজ্য সরকারি স্কুল, কেভিএস, এনভিএস, অনেক প্রাইভেট স্কুল এর শিক্ষক পদে আবেদন করা যায়। ভালো খবর হলো এখন ctet certificate আজীবন বৈধ। তো শেষ মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছি যে এখন নতুন বই ধরার দরকার নেই, রিভিশন করুন, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখুন, অ্যাডমিট কার্ড ও আইডি আগেই গুছিয়ে রাখুন। পরীক্ষার আগে ভালো ঘুম খুব কিন্তু জরুরি।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমি আপনাদেরকে উত্তর দেবো। তো ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।